নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি এক নিরামিষ রেসিপি। তা শুক্ত রান্না করব, সব সবজি নিয়ে এসেছি। তা আমি কিভাবে শুক্তোটা রান্না করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে পেঁপেটা কেটে নিচ্ছি। এবার সজনে ডাঁটা কেটে নিচ্ছি। এবার কাঁচকলাটা কেটে নিচ্ছি। আলু, এটা নর্মাল আলু, পরে দেবো রাঙা আলু। এটা মিষ্টি আলু, আলুটাও তো নিয়ে এসছে বাবা। বেগুনটা কেটে নিচ্ছি, বেগুন অর্ধেকটা দেবো, মাঝখানে রেখে দিলাম। এবার উচ্ছেটা কেটে নিচ্ছি। মেন শুক্তোর মেন এইটা, তাহলে একদম শুক্তো ভালো লাগবে। আমি বীজটা ফেলে দিচ্ছি, কেউ না চাইলে ফেলবা না, যার খেতে ভালো লাগে। আমি এইভাবে কেটে নিচ্ছি, এখানেই রেখে দিই। হ্যাঁ, শুক্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগবে। এবার নারকেলটা ফাটিয়ে নিচ্ছি।
নারকেলের দুধ বের করে নিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি, আমি হালকা করে ভাপ দিয়ে নেব। সাথে দিয়ে দেবো আলুগুলো। সর্ষে, নারকেল, পোস্ত আর আদা একসঙ্গে বেটে নিচ্ছি। মিক্সিতেও দেওয়া যেত, আমি মশলা বাটা হয়ে গেছে, দিয়ে তুলে নেবো। বেশি ইয়ে করবো না, হয়ে গেছে না, ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মৌরি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, এটা ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রাঙা আলু, মিষ্টি আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনে সব তেল খেয়ে নেবে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার উচ্ছেটা ভেজে নিচ্ছি। এটাকে একটু এবার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দুটো তেজপাতা আর দিচ্ছি পাঁচফোড়ন।
তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর নারকেল আদা একসঙ্গে বাটা আছে, এটা আমি এই জলটাই ব্যবহার করবো গরম। আলু ডাঁটা সিদ্ধ করা ছিল, এটা দিয়ে দিচ্ছি। গরম জল আমি 2 কাপের মতন দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি গুঁড়া করে নিচ্ছি। ভাজা মশলা গুঁড়ো করা হয়ে গেছে। নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। এখানে 1 বাটি দুধটা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢাকা দিতে হবে। রাঙা আলুটা কাঁচকলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এই গলেছে। ঘি দিয়ে দিচ্ছি। আবার নামিয়ে নিচ্ছি। দেখছো ঝোল কম টেনে নিয়েছে, ভালো হয়েছে।
ভাইয়া আজকে আমাদের বাড়িতে শুক্তো রান্না করেছে, ডালের বড়ি দিয়ে, সজনে ডাঁটা, পেঁপে, অনেক কিছু দিয়ে উচ্ছে ফুচ্ছে দিয়ে খুব সুন্দর হয়েছে।
সব সব।
তারপরে কই মাছ এনেছিলাম, কই তেল হয়েছে, কই তেল, ওটা পরে খাবো, আগে শুক্তো দিয়ে খেয়ে নিচ্ছি।
তারপরে চাটনি, চাটনি
হেবি সুন্দর হয়েছে শুক্তোটা, খুব স্বাদ হয়েছে।
শেষ করে আর কইতে হবে কি, খাইতে খাইতে শেষ করে না অনেকে।
তাহলে ভাই আজকে এরপরে কই মাছ দিয়ে খাবো। তাহলে এই অবধি ইতি, আবার অন্যদিন দেখা হবে।
অন্যদিন।
আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভালো লাগলে আবার কমেন্ট করবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। টাটা।